ক্রিকেট দুনিয়ায় এশিয়া কাপ নিয়ে চলছে আলোচনা। আগামী সেপ্টেম্বরে ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা এবারের এশিয়া কাপের আসর। তবে ভারত থেকে এশিয়া কাপ সরে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ভারতে দল পাঠাবে না পাকিস্তান, তেমনি পাকিস্তানেও দল পাঠাবে না ভারত। দুই দেশের তিন বছরের চুক্তি অনুযায়ী আইসিসি বা এসিসির কোনো টুর্নামেন্ট ভারতে বা পাকিস্তানে আয়োজন হলে হবে হাইব্রিড মডেল। সেক্ষেত্রে আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপ ভারতে অনুষ্ঠিত হলে নিরপেক্ষ ভেন্যু হিসাবে শ্রীলঙ্কাকে বেছে নেবে পাকিস্তান। কিন্তু শঙ্কা দেখা দিয়েছে ভারতে এশিয়া কাপ আয়োজন নিয়ে। যদিও দুই দেশের ক্রিকেট বোর্ড ও এসিসি এ বিষয়ে কোনো নিশ্চয়তা জানায়নি। তবে এশিয়া কাপ নিয়ে আছে দ্রুত সিদ্ধান্ত। শেষমেশ যদি ভারত থেকে সরে যায় এশিয়া কাপ, তাহলে নতুন ভেন্যু হিসাবে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও দুবাই এই তিন দেশের মধ্যে যে কোনো এক দেশকে বেছে নিতে হবে এসিসিকে। সেক্ষেত্রে পছন্দের ভেন্যু হিসাবে দুবাইকে বেছে নিতে পারে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। সূচি অনুযায়ী সঠিক সময়ে এশিয়া কাপ আয়োজন করবে বলে জানিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কোথায় আয়োজন হয় এবারের এশিয়া কাপের আসর।